বলতেছেন, ও জাবের, আমাদের দুইটা সন্তান রয়েছে, একটা সন্তানের নাম হলো মারুফ বিল্লাহ আর একটা সন্তানের নাম হলো মাসুম বিল্লাহ। মারুফ বিল্লাহ দশ বছরের বড়, মাসুম বিল্লাহ আট বছরের ছোট। এই ছোট্ট দুইটা বালক। কিন্তু জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় ছিল একটা বকরি বা একটা দুম্বা বা ভেড়া ছিল। এই দুইটা এই বকরিটাকে তারা দুই ভাই যখন মাঠে নিয়ে যায়, বিভিন্ন ঘাসপালা ইত্যাদি খাওয়ায়। হঠাৎ জাবেরের বিবি একদিন জাবেরকে বলে, ও জাবের, বলে শোনো না, বলে কি? আমি রসুলকে মহব্বত করে ভালোবাসি। ও জাবের, আমি একদিন রসুলকে খানা খাওয়াইতে চাই, আমার বাসায় একদিন রসুল আসবে, আর ওই ছাগলটা, বকরিটা বা দুম্বাটা আমি জবাই করে দিব, সেটার গোস্ত রান্না করে খাওয়াইব। এই কথা বলার সাথে সাথেই বললেন জাবের বলতেছেন, বিবিরে, রসুল তো সব সময় ব্যস্ত থাকে দিনের কাজে, আমি আপনার দাওয়াতটা পৌঁছাই দিব। যদি আমার নবী আসে আলহামদুলিল্লাহ, আর যদি না আসে মনে কষ্ট নেওয়া যাবে না। জাবেরের বিবি বলে, না না না, আপনি যেভাবেই হোক না কেন রসুলকে আমার বাসায় নিয়ে আসেন, বলবেন যে আমার স্ত্রী দাওয়াত দিয়েছে, আপনার জন্য কিছু খানার ব্যবস্থা করেছে। যখন রসুলের কাছে দাওয়াতটা দেওয়া হয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতটাকে গ্রহণ করে ফেললেন। রসুল বললেন, ঠিক আছে জাবের, তোমার বাসায় যাব, অমুক দিন যাব, অমুক দিন আমি দাওয়াতটাকে গ্রহণ করলাম। যখন জাবের আসছে, ঠিক এ সময় আল্লাহ রসুল যখন চলে আসে জাবেরের বাসায়, জাবেরের বাসায় আসার পরে হঠাৎ মারুফ বিল্লাহ বড় ভাই ছাগলটার জন্য কিছু ঘাস আনার জন্য মাঠের মধ্যে চলে গিয়েছে, মাসুম বিল্লাহ বাসায় আছে। ঠিক এই সময় রসুল আসছেন। আসার পরে জাবের বলতেছে, ও বিবি রে, আল্লাহ রসুল তো সবে মাত্র চলে আসছে। বিবি ডাক দিয়ে বলতেছে, আর দেরি নয়, ওই বকরিটা জবাই করে দাও, আমি দ্রুত সেটার গোস্ত রান্না করব, আর কিছু আটা দিয়ে খামির তৈরি করে রুটি বানাবো, এগুলো আমার রসুলকে খাওয়াইবো, কারণ রসুলকে আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, অনেক মায়া করি। আমার রসুল আমার বাসায় আসছে, আমার রসুলকে আমার ছাগলের গোস্ত থেকে আমি দুই তিন টুকরা গোস্ত খাওয়াবো, কিছু রুটি খাওয়াবো। এই মেহমানের আয়োজনটা যখন শুরু করে দিলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু মারুফ বিল্লাহকে ডাক দিয়ে বলে, এ মারুফ বিল্লাহ, শোনা, ওই ছাগলটা একটু জবাই করে ফেলি। যখন মারুফ বিল্লাহকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগলটাকে জবাই করে ফেললেন, কিছুক্ষণ পরেই মাসুম বিল্লাহ আসে দেখতেছে পুরো উঠানের মধ্যে রক্ত রক্ত হয়ে গিয়েছে। হঠাৎ মাসুম বিল্লাহ ডাক দিয়ে বলে, ও মারুফ বিল্লাহ ভাই, বলো না আমাদের উঠানে হঠাৎ কেন রক্ত চলে আসে? বলে, আল্লাহর নবী এসেছে আমাদের বাসায়, আর ওই বকরিটাকে জবাই করা হয়েছে। মায়ের বড় আশা ছিল নিজের পাল থেকে ওই বকরিটাকে খাওয়াইবে রসুলকে, রসুলের জন্য বকরিটাকে কুরবান করে দিয়েছে। মারুফ বিল্লাহ বলে, ও ভাইয়া, আমি হলাম বড়, তুমি হলা ছোট। বলে হা হা হা, পুরা উঠানের মধ্যে পুরা রক্ত রক্ত হয়ে গিয়েছে। মায়ের মধ্যে যদি এত ভালোবাসা থাকে, এত মায়া মহব্বত থাকে, আমার রসুলকে এত পরিমাণে ভালোবাসতে পারে, আমার বাবাও যদি এত পরিমাণে ভালোবাসতে পারে, ও মাসুম বিল্লাহ ভাই, বলো না তুমি আর আমি কি রসুলকে ভালোবাসতে পারি না, মহব্বত করতে পারি না, অনুসরণ অনুকরণ করতে পারি না? মাসুম বিল্লাহ বলে, ভাইয়া, জীবন যদি দেওয়া লাগে জীবন দিয়ে দিব, কারণ কয়েকদিন আগেই আমার বাবার কাছ থেকে শুনেছি রসুল নাকি বলেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছে, একটা মানুষ তার ধন সম্পদ থেকে, তার মূল সম্পদ থেকে, নিজের থেকেও যতক্ষণ পর্যন্ত রসুলকে ভালোবাসবে না, মহব্বত করবে না, অনুসরণ অনুকরণ করবে না, ততক্ষণ পর্যন্ত লোকটা পরিপূর্ণ ইমানদার মুমিন কামেল বান্দা হতে পারবে না। ও মারুফ বিল্লাহ ভাই, বলো না কিভাবে ভালোবাসা দেখতে চাও, রসুলের জন্য কি করতে চাও? বলে ভাইয়া, আমার বাবা যখন ছাগলটাকে জবাই করে কি দিয়ে জবাই করেছে? বলে একটা ছুরি দিয়ে জবাই করেছে। ওই ছুরিটা একটু নিয়ে আসো না। যখন মাসুম বিল্লাহ ছুরিটাকে নিয়ে আসলো, আনার পরে বলতেছে, ভাইয়া বলো না কিভাবে জবাই করেছে? বলে বকরিটাকে মাটির মধ্যে শোয়াইছে, শোয়ার পরে সেটাকে চার দিয়ে ধরেছে, হাত পাওগুলো ধরেছে, বাঁধে রাখছে, এরপরে জবাই করা হয়েছে। কই এভাবে বর্ণনা দিলে আমি বুঝি না। বলে বর্ণনা কিভাবে দিলে তুমি বুঝবা? বলে আমি জমিনের মধ্যে শুয়ে যাব, যদি ছাগলটা, ওই ছাগলটাকে যদি মা আল্লাহর রসুলের জন্য কুরবান করে দিতে পারে, ভালোবাসে কুরবান করে দিতে পারে, আমার জীবনটাকে কি আমি দিতে পারি না? বলে হ্যাঁ, তুমি যদি দিতে পারো ভাইয়া, আমিও দিতে পারবো। ও একটু দেখাও না আমারে কিভাবে ছাগলটাকে জবাই করেছে। মাসুম বিল্লাহ জমিনের মধ্যে মারুফ বিল্লাহ শুয়ে গেল। মাসুম বিল্লাহ ছুরিটা হাতে নিয়েছে, নেওয়ার পরে মারুফ বিল্লাহ যখন গলাটা টান টান করে রাখছে, ঠিক এ সময় মারুফ বিল্লাহ বলে, ও ভাইয়া, গলার মধ্যে ছুরিটা ঠেকাইয়া একটু দেখাও না কিভাবে জবাই করে দিয়েছে। মারুফ বিল্লাহ জমিনের মধ্যে শুয়ে গেল। মাসুম বিল্লাহ বলে, ভাইয়া রে, আমি যদি প্র্যাকটিক্যালি দেখাইতে চাই তুমি জব হয়ে যাওয়া। বলে হ্যাঁ, ছাগল যদি জব দিয়ে দিতে পারে, কুরবান দিতে পারে, ছাগলের জীবটা যদি আল্লাহর রসুলের জন্য শাহাদাত বরণ করতে পারে, কুরবান হতে পারে, তুমি আর আমি কেন পারবো না বলো না? মায়ের ভালোবাসা দেখাইছে ছাগলটাকে কুরবান করে, বাবার ভালোবাসা দেখায় নিজের জীবন দিয়ে, তোমার আমার জীবন দিয়ে কি রসুলের মহব্বত আর ভালোবাসা দেখাইতে পারি না? যখন মারুফ বিল্লাহ জমিনের মধ্যে শুয়ে গেল, মাসুম বিল্লাহ দেখাইতে গিয়ে এমনভাবে ছুরিটা পোষ মেরেছে, সাথে সাথে মারুফ বিল্লাহর গলা দুই টুকরা হয়ে গিয়েছে, বডিটা একদিকে চলে গিয়েছে, কল্লাটা আরেকদিকে চলে গিয়েছে। হঠাৎ জাবেরের বিবি দেখে আহারে কেমন জানি আওয়াজ যেমন বাহিরে হয়ে গেল। একটা দৌড় মেরে এসে দেখে তার বড় ভাই, তার বড় সন্তান জব হয়ে গিয়েছে। মাসুম বিল্লাহকে বলা হয়, এ মাসুম বিল্লাহ, এটা কি হলো বলো না? মাসুম বিল্লাহ বলে, মা, আমাদের ঘরে তেমন কোনো সম্পত্তি নাই, তেমন কিছু নাই, একটা ছাগল ছিল, সেটাও যদি তুমি আল্লাহর রসুলের জন্য কোরবান করতে পারো, তোমার ঘরে মূল মূল দুইটা সম্পদ আরও রয়েছে, একটা হলো মারুফ বিল্লাহ আর একটা হইলাম আমি মাসুম বিল্লাহ। ছাগল যদি আল্লাহর রসুলের জন্য জবাই হতে পারে, কোরবান হতে পারে, মারুফ বিল্লাহ কেন পারবে না আল্লাহর রসুলের জন্য কোরবান করতে? এবং মাসুম বিল্লাহ কেন পারবে না আল্লাহর রসুলের জন্য জীবনটা দেওয়ার জন্য? মারুফ বিল্লাহ যখন জবাই হয়ে গেল, মা কোনো গতিকে মাসুম মারুফ বিল্লাহর লাশটাকে নিয়ে ঘরের চোখের তলে এমনভাবে ঢাকিয়ে রাখছে খেজুর গাছের পাতা দিয়ে। ঠিক এ সময় বলতেছে মাসুম বিল্লাহ, ও মা, তুমি এত বিজয় লাভ করলা, তুমি ইমানের পরীক্ষায় পাশ করলা, মারুফ ভাইও পাশ করলো, আমার বাবা তো পাশ করেইছে, আমি মাসুম বিল্লাহ কেন বাকি থাকবো রে মা? ও মা, তুমি জান্নাত পেতে চাও, বাবাও জান্নাত পেতে চাই, মারুফ বিল্লাহও জান্নাত পেতে চাই, আমি কি চাই না? আমিও তো চাই রে মা, আমি কি একাই জাহান্নামে যাব? বলে না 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 বাবা, তুমিও জান্নাতের মধ্যে যাওয়া। মাসুম বিল্লাহ ঠিক ওখান থেকে মায়ের নজর থেকে এমন জোরে দৌড় একটা মেরেছে, পাহাড়ের উপত্যকায় ওঠা শুরু করে দিয়েছে। মা পিছন থেকে দৌড়ায়, বলে বাবা তুমি কোথায় যাও? বলে আমার বড় ভাই ছুরির নিচে শাহাদাত বরণ করেছে রসুলের জন্য, আমি মাসুম বিল্লাহ কি জীবন দিতে পারি না? মাসুম বিল্লাহ একটা পাহাড়ের টিলার উপরে উঠে আল্লাহু আকবার বলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা বলে এমন জোরে লাফ দিয়েছে, জমিনে এর মধ্যে পড়ে গিয়েছে। পড়ার সাথে সাথে তার মাথাটা ফেটে গেল, মগজটা বের হয়ে গেল। এবার দুইটা ভাইয়ের লাশটাকে যখন নিয়ে চোখের তলের ভিতরে রাখছে, হঠাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এদিক জাবেরের বিবি সমস্ত রান্না বান্না করে সবগুলোই রেডি করেছেন। ঠিক আল্লাহর রসুলের সামনে যখন খানাগুলো পৌঁছায় দিয়েছে, আল্লাহ রসুল একটা গোস্তের টুকরা হাতে নিচে মুখের মধ্যে দিবে, নাজালা জিবরিল, ঠিক ও সময় আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিল আলাইহিস সালাতু সালামকে পাঠিয়ে দেয়, এরে জিবরিল যাও, আমার দোস্ত আমার হাবিব জাবের দুই সন্তান ছাড়া যেন এক ফোঁটা গোস্তের টুকরা যেন তার মুখে না দেয়। জিবরিল আলাইহিস সালাতু সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটা গোস্তের টুকরাও নিতে পারবেন না মুখে। বলে কেন? বলে কিছুক্ষণ আগে আল্লাহ তাআলা আমার কাছে বলে দিয়েছে, যতক্ষণ পর্যন্ত জাবের দুই সন্তান আসবে না ততক্ষণ পর্যন্ত আপনি এক লুকমাও খেতে পারবেন না। আল্লাহ রসুল খানাটা নিচে নামাই দিলেন। জাবেরকে বলতেছেন, ও জাবের, তোমার দুইটা বাচ্চা কোথায়? জাবের বলে, হুজুর বাড়ির ভিতরে আছে। বলে ডাক দাও। বিবির কাছে গিয়া বলে, এ বিবি, মারুফ বিল্লাহ আর মাসুম বিল্লাহ কোথায়? বলে তারা এখন নাই। বলে কোথায় গিয়েছে বলো না। বলে নাই, তারা নাই। বলো না, বলো না কোথায় গিয়েছে? বলে তারা নাই। বলে নাই শব্দটা কেন বলো? কোন জায়গার মধ্যে গিয়েছে, কোন মাঠে গিয়েছে? আল্লাহ রসুল তাদেরকে ছাড়া এক ফোঁটাও খানা খাবেন না। আল্লাহ রসুলের সামনে যখন এই কথাগুলো শুনে, যখন জাবেরের কাছে, জাবেরের বিবি যখন তার কাছে, বিবির কাছে যখন উপস্থাপনা করেন, ঠিক এ সময় বিবি বলে, ও স্বামী আমার, আমি মা হইয়া সহ্য করতে পারি, আমি মা হইয়া সবর করতে পারি, তুমি বাবা হইয়া কি পারবা না? বলে পারবো না কেন, অবশ্যই পারবো। কি হয়েছে বলো না। বলে আমি তো সব চাইতে রসুলকে বেশি মহব্বত করে ভালোবাসি, আমার সন্তানকেও মহব্বত করে ভালোবাসি, আমার সন্তানের ব্যথা যদি আমি নিতে পারি তুমি কোনো নিতে পারবা না? বলে হ্যাঁ হ্যাঁ আমিও নিতে পারবো। বলে তুমি কি চাও যে আমার ঘর থেকে রসুল না খেয়ে চলে যাক? বলে না। বলে তোমার দুইটা সন্তান ছাগলকে যেইভাবে জবাই করেছো, ছাগল যেইভাবে জীবন দিয়ে দিয়েছে রসুলের মহব্বত ভালোবাসার জন্য, তারা দুইজনে আবেগ নিয়া তাদের ভালোবাসাটা এমনভাবে দেখাইছে, দুইটা সন্তান তারা শাহাদত বরণ করেছে। বলে কিভাবে করেছে? বলে একজন ছুরির নিচে গিয়েছে, একজন পাহাড়ের উপত্যকার থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে। বলে লাশ দুইটা কোথায়? বলে ওই চাটনির নিচে আমি রেখে দিয়েছি। আল্লাহ রসুলের সামনে গিয়ে বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার দুইটা বাচ্চা নাই, আপনি খাওয়া শুরু করেন ইয়া রসুল আল্লাহ। আল্লাহর নবী বলে, না না না, তোমার বাচ্চা না আসা পর্যন্ত আমি খাবো না। ঠিক জিবরিল আলাইহিস সালাতু সালাম এই মুহূর্তে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের দুই সন্তানকে নিয়ে আসেন, খাওয়া শুরু করেন। এই কথা বলা মাত্রই রাসূল যখন ওখান থেকে উঠে যখন বাড়ির ভিতরে গেল, বিবিকে ডাক দিয়ে বলতেছে, জাবেরের রে, ও বিবি জাবেরের, বলো না তোমার দুইটা সন্তান কোথায়? জাবেরের বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে কষ্ট নেবেন না, ভুল হলে মাফ করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা টুকরা হলেও আপনি খেয়ে যাবেন, একটা রুটি হলেও খেয়ে যাবেন, আমার বাসার থেকে না খেয়ে যাবেন না। আমার দুইটা সন্তানের কথা বলবো। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি মন খারাপ করে চলে যান আমি অনেক কষ্ট পাবো। আল্লাহ রাসূল বলেন, না না না, তোমার বাসায় যাহা রান্না হয়েছে তা আমি খেয়ে যাব। আল্লাহ রাসূলের সামনে জাবেরের বিবি বলল, হুজুর, দুইটা সন্তান আপনার মহব্বত ভালোবাসায় তারা শাহাদাত বরণ করেছে, একটা জবাই হয়ে গিয়েছে, একটা পাহাড়ের উপত্যকায় পড়ে গিয়ে তাদের মাথা ফেটে তারা মৃত্যুবরণ করেছে। আল্লাহ রসুল সামনে যখন যায় দেখতেছে দুইটা লাশকে একটার মাঝে গলা নাই, আর একটা মাথা ফেটে মগজগুলো বের হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশের সামনে গিয়া শাহাদাত আঙ্গুলটাকে উঁচু করে বলে, এ জাবেরের দুই সন্তান, রসুলের আদেশে তোমরা জিন্দা হয়ে যাও, তোমার সাথে আমি খানার একটু আয়োজন করা হয়েছে, তোমাদের সাথে খানা খেয়ে এরপরে আমি রসুল চলে যাব। রসুল শাহাদাত আঙ্গুলটা যখন উঁচু করেছেন আর বিসমিল্লাহ আজম যখন পড়েছেন, দুইটা সন্তান তখন সাথে সাথে জিন্দা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। দুইটা সন্তান জিন্দা হওয়ার পরে রসুলকে এমনভাবে জাবরাই ধরেছে, একটা সন্তান আর একটা সন্তান এবং রসুলের সাথে যখন কোলাকুলি হয়, মহব্বত হয়, একটা সন্তান আর একটা সন্তান বলে রসুলকে জাবরাই ধরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জিবরিল আলাইহিস সালাতু সালাম ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কুরবান দেখে, এদের মহব্বত দেখে, এদের ভালোবাসা দেখে, এদের অনুসরণ অনুকরণ দেখে আল্লাহ এত পরিমাণে খুশি হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন গোটা ফ্যামিলিটাকে জান্নাতি ফ্যামিলি বলে ঘোষণা করে দিয়েছেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জাবের যেইভাবে মহব্বত করেছেন রাসূলকে, জাবেরের বিবি যেইভাবে মহব্বত করেছেন, মাসুম বিল্লাহ মারুফ বিল্লাহ যেইভাবে মহব্বত করেছেন, আজকে আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলা হয়, আমার নবীকে যখন গালি দেওয়া হয়, ইসলামের বিরুদ্ধে যখন কথা বলা হয়, একদল মুসলমান আমরা কিন্তু চুপচাপ হয়ে বসে থাকি। এজন্যই বসে থাকি, তখন চিন্তা করি আমি ময়দানে ঝাঁপিয়ে পড়লে আমার বিবিটা বিধবা হয়ে যাবে, আমার সন্তানগুলো এতিম হয়ে যাবে। আহারে, আপনার মনের মধ্যে যদি এই অবস্থায় হালত আসে, আল্লাহ রাসূলের ওই হাদিসকে স্মরণ করো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি।
ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল যে বলে দিয়েছেন সব চাইতে বেশি আমাকে মহব্বত করতে হবে, যদি মহব্বত না করতে পারো তুমি পরিপূর্ণ ইমানদার মুমিন বান্দা এখনো হতে পারো নাই। আপনার আমার মাঝে যদি এই অবস্থার হালাত চলে তাহলে নিজের মনকে সাক্ষী দিতে হবে, আমার মাঝে এখনো পরিপূর্ণ ইমান নাই, পরিপূর্ণ আমল নাই। এজন্য আমার রসুলকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, রসুলের সুন্নতের সাথে অনুসরণ করতে হবে। আল্লাহ যেভাবে বলেছেন অনুসরণের কথা সেভাবেই অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ বলেন যে রাসূল যাহা নিয়ে আসছে, যেগুলো ধরার কথা বলেছে সেগুলোকে আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যেগুলো থেকে বিরত থাকার কথা বলেছে সেগুলো থেকে বিরত থাকো। দুইটা কথা যদি মেনতে পারি, আ খোদার কসম করে বলি, মৃত্যুর আগ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার মুমিন বান্দা হইয়া না হইয়া আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোনোদিন মৃত্যু দিবে না। এজন্য রসুলের ওই কথাটাকে অনুসরণ করতে হবে, আয়াতের এই দুইটা কথাকে অনুসরণ করতে হবে। রসুল যাহা বলেছেন তাহা করব, রসুল যেগুলো নিষেধ করেছেন সেগুলো করব না।